রাজধানী নতুন দিল্লির তিন মূর্তি মার্গস্থিত প্রধানমন্ত্রীর সংগ্রহালয়ে কুড়ি ডিসেম্বর দু তারিখে সম্মানিত হলেন রাজ্যের কৃষি সেক্টরের পেশাদার আধিকারিক শ্রী অয়ন সরকার। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারত সরকারের মাননীয় পর্যটন মন্ত্রী শ্রী গজেন্দ্র সিং। এছাড়াও ফাউন্ডেশনের জাতীয় সভাপতি অপর্ণা সিং, প্রাক্তন সাংসদ ও ফাউন্ডেশনের সহসভাপতি শ্রী অবিনাশ খান্না, শ্যাম জাজু, প্রধান পৃষ্ঠপোষক ভারত সরকার, রাজস্থানের মেয়র, জয়পুরের মাননীয় সাংসদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দক্ষিণ ত্রিপুরার মুহুরীপুর এলাকার বাসিন্দা নারায়ণ সরকারের সুযোগ্য পুত্র অয়ন সরকারের এই সাফল্যে এলাকাবাসী, আত্মীয় পরিজন, সকল শুভানুধ্যায়ীরা অত্যন্ত খুশি হয়েছেন। উত্তরাখণ্ডের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করার পর রাজ্যে ফিরে এসে তিনি রাজ্যের কৃষি বিষয়ক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। রাজ্যের বিশিষ্ট কৃষি বিজ্ঞানী বাহারুল ইসলাম মজুমদার মহোদয়ের অধীনে নতুন প্রজন্মের কৃষি স্নাতকরা গড়ে তুললেন ত্রিপুরা কৃষি ও উদ্যান স্নাতক অ্যাসোসিয়েশন। এই সংস্থা দু হাজার ষোলো সালে কৃষি স্নাতকদের জন্য কর্মসংস্থানের পাশাপাশি কৃষি বিষয়ে নানান কাজ করে আসছে। শ্রী অয়ন সরকার উক্ত সংস্থার সচিব হিসেবে দায়িত্ব নেন দু হাজার বাইশ সালে। পাশাপাশি কৃষি ও কৃষক নিয়ে জৈব চাষ, কৃষি সংগঠন যেমন farmer producer company, producer group, মাছ চাষের উপর মহিলা কৃষকদের নিয়ে কাজ, কৃষি মার্কেটিংয়ের উপর নানান কাজ করে যাচ্ছেন। উনি মোট পাঁচটি ফার্মার প্রডিউসার কোম্পানির সাথে যুক্ত ছিলেন। সেই সাথে ওনার অধীনে চার হাজার জন নারী কৃষকদের নিয়ে মৎস্য চাষের বড় প্রজেক্টে কাজ করেছেন। ওনার সময়কালে ফার্মার প্রডিউসার কোম্পানির ব্যবসা প্রায় এক কোটির অঙ্কে পৌঁছে যায়। বর্তমানে অয়ন সরকার পতঞ্জলি ফুড লিমিটেডের ত্রিপুরা রাজ্যের প্রধান হিসেবে কর্মরত। পতঞ্জলি ফুড লিমিটেড বর্তমানে উদ্যান ও ভূমি সংরক্ষণ বিভাগের সাথে চুক্তি অনুযায়ী ত্রিপুরা কৃষকদের আর্থিক উন্নয়নের জন্য পাম অয়েল চাষ নিয়ে কাজ শুরু করেছে। প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমান অয়েল পাম প্রজেক্টে কৃষকদের আয় বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন ধরনের নতুন প্রযুক্তি প্রয়োগ ব্যবহারে শ্রী অয়ন সরকার সর্বদা সচেষ্ট আছেন। ত্রিপুরার অয়েল পাম উৎপাদন সহ বিগত দিনে এবং বর্তমান সময়ে কৃষিক্ষেত্রে নানা উল্লেখযোগ্য অবদানের জন্য এই বছর অটল ফাউন্ডেশনের তরফ থেকে গৌরব সম্মান দু পুরস্কারের জন্য শ্রী অয়ন সরকারকে বিবেচিত করা হয়েছে। অটল ফাউন্ডেশনের এই মহতী উদ্যোগকে রাজ্যের কৃষক সমাজ সাধুবাদ জানিয়েছেন। Bureau report, Hallabol.